রাজকীয় পরিবারের মেয়ে হয়ে পড়েছি মহা বিপদে। ঢাকা থেকে মাত্র আড়াই মাসে ওজন কমিয়েছি আট কেজি, আর এখন গ্রাম থেকে যাওয়ার পর মনে হচ্ছে বেড়ে যাব দশ কেজি। যেভাবে খাওয়া দাওয়া চলছে, সেই সাথে অনেক বছর পর আজকে আমার কিছু প্রিয় মানুষের সাথে দেখা হয়েছে। দুপুরে খেয়েছি এক বাসায়, বিকেলে খেয়েছি অন্য বাসায়। চলেন সবকিছু ব্লগেই শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কথা আছে না, শখের তোলা আশি টাকা। শখ যদি হয় সাধ্যের মধ্যে তাহলে পূরণ করতে দোষের কি। আজকে আমার আব্বুর কাণ্ড দেখেন। বাজারের সব থেকে বড় রিঠা মাছটা আব্বু নিয়ে এসেছে আমার জন্য। হাতিয়া আসলে আব্বু সবসময় এমনটাই করে। আমি যাওয়ার আগে আব্বু সব মাছ মাংস কিনে ফ্রিজ ভর্তি করতে থাকে, তারপর আমি যাওয়ার সময় কারি কারি মাছ মাংস আমার সাথে দিয়ে দেয়। বাবা মায়ের মন মনে হয় এমনই হয়, যেমন আম্মু তেমন আব্বু। আব্বু হচ্ছে সবকিছু এনে দেয় আর আম্মু কেটে বেছে পরিষ্কার করে সব রেডি করে দেয়। মানে কোনো কিছু ঢাকায় নিয়ে যেন আমার কষ্ট না করা লাগে। যাই হোক, মাছটা কাটাকাটি করা শুরু হয়ে গেছে, তারপর আমি রেডি হয়ে নিলাম। সেই সাথে আমার গেন্ডা বাচ্চা সবাইকেও রেডি করে দিলাম। আজকে আমি একটা সুন্দর শাড়ি পরেছি। আর আমার নতুন স্কুটিটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এবার দেশে আসার সময় আমার স্কুটিটাও আমার সাথে করে নিয়ে এসেছি। যাই হোক, স্কুটিটা যেহেতু আমি এখনো ভালো করে চালাতে পারি না, তাই শাওন সাহেবই এখন আপাতত চালাচ্ছে। আর আমরা তিন বোন একসাথে রেডি হয়ে আগে চলে আসলাম ফুপির বাসায়। এখনো আম্মুরা রেডি হতে পারেনি, তাই আমার ফুপিরা ওরা সবাই একসাথে রেডি হয়ে চলে আসবে। আর ফার্স্টেই হচ্ছে আমরা এসেছি। আজকে আমার মেজো ফুপির বাসায় সবার দাওয়াত, মানে আমাদের বাসায় যত মেহমান আছে, আমার ফুপিরা, ফুপা, কাজিনরা। আজকে আমাদের এই ফ্যামিলি প্রোগ্রামে শুধু আমাদের ফ্যামিলির একটা গ্রুপ মিসিং, সেটা হচ্ছে ছোট কাকা, কাকি, আমার তিন কাজিন। তো ওদেরকে আমরা সবাই অনেক মিস করতেছি। আমার ফুপিরা, আমার আব্বুরা যেহেতু সাত ভাই বোন, প্রতি বছরের শেষে সবাই একবার করে একসাথে হওয়ার চেষ্টা করে। যাই হোক, এখনো টেবিলে খাবার দেওয়া হয়নি, মেহমানরাও আসা এখনো শুরু করেনি, তাই চলে আসলাম একটা গুপ্তধন খোলার জন্য। আর সেখানে পেয়ে গেলাম অনেকগুলো শাল। এই শালগুলো নিয়ে অনেক আপুদের অনেক রকমের রিকোয়ারমেন্ট ছিল, অনেক মেসেজ দিয়েছেন এগুলো কোত্থেকে পাবো, কোথায় পাবো। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমি এই শালগুলো কিনে থাকি স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে, উপরে ভাইদের পেজ লিঙ্কটাও দিয়ে দিব, আপনারাও চাইলে এই টাইপের শালগুলো কিনতে পারেন। এই দুটো শাল হলো ছেলেদের জন্য, মানে ছেলেরা এই শালগুলো পরতে পারবে বা মেয়েরাও পরতে পারবে। আর এই শালগুলো এত মোটা মোটা, এখন এত শীত পড়তেছে, মানে শাল ছাড়া থাকার মতোই ব্যবস্থা নেই। এই শালগুলো যেহেতু ইউনিক আর হচ্ছে ডিজাইনিং, আর এগুলো পরেও কিন্তু অনেক আরাম, শাড়ির সাথে থ্রি পিসের সাথে সবকিছুর সাথে কিন্তু এই শালগুলো ক্যারি করা যাবে। আমি জাস্ট প্রত্যেকটা শাল একবার করে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা তো এত গরম, এই শালটা কিন্তু আপনারা চাইলে কোনো নানু দাদুকে গিফট করতে পারেন। এই ব্লু কালার শালটা কিন্তু আপনারা দুই সাইডেই ইউজ করতে পারেন, মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই ইউজ করা যাবে। এই রেড কালারের শালটাও এত মোটা আর এত আরামদায়ক, মানে ভিতরে ঢোকার সাথে সাথেই মনে হচ্ছে কি একদম শরীর গরম হয়ে গেছে। আর এই রেড আর ব্ল্যাকের কম্বিনেশনের শালটা তো আমার অনেক পছন্দ হয়েছে। এখানে দেখেন স্টোন দেওয়া আছে অনেক সুন্দর সুন্দর।
এটাও কিন্তু সেমই শাল, পিঙ্ক আর ব্ল্যাক এর কম্বিনেশন। তো আমি কিন্তু এখানে অনেকগুলো শাল আপনাদের সাথে শেয়ার করে দিলাম, যার যেটা লাগবে অবশ্যই ভাইদের পেজে যোগাযোগ করতে পারেন। তারপরে চলে আসলাম আমার কিছু প্রিয় মানুষের সাথে দেখা করতে। অনেক বছর পর দাদুর সাথে দেখা হলো, মানে যাদের সাথে ছোটবেলা থেকে বেড়ে ওঠা তাদেরকেই এখন দেখতে পাই না, এরকম একটা অবস্থা। আর আমার এই ফুপির সাথে তো প্রায় পনেরো ষোলো বছর পর দেখা হয়েছে। আমি সেই ছোট্টবেলায় এই ফুপিকে দেখেছি আর আজকে দেখলাম। তারপরে রান্নাঘরে এসে দেখি যে হুলস্থুল কাণ্ড, ফুপি অনেক রান্নাবান্না করেছে, মানে এত এত আইটেম কোনটা খেয়ে কোনটা খাবো একদমই বুঝতে পারতেছি না। তাই ফুপির হাতের বেস্ট চিকেন ফ্রাইটা আগে ট্রাই করলাম। ফুপির এই চিকেন ফ্রাইটা অনেক বেশি মজা হয়, তাই আমি আগে একটা খেয়ে নিলাম। আর এইদিকে ফুপি আরো অনেক অনেক চিকেন ফ্রাই ভাজতেছে, যেহেতু আজকে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো মানুষ, তাই অনেক চিকেন ফ্রাই লাগবে। ফার্স্টে ছেলেরা খেয়ে উঠে গেছে, তারপর হচ্ছে মেয়েদের জন্য টেবিলটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমি গুছিয়ে শেয়ার করার আগেই হচ্ছে আরেক বেস খেতে বসে গেছে। তাও আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে চলে আসলাম। আর এইদিকে আমি একটা ভয়ঙ্কর সিচুয়েশন ফেস করলাম, যেটা হচ্ছে আমার চোখে লেন্স পড়া ছিল। আমি রিক্সার বাতাসে চোখ খোলা রাখতে রাখতেই হচ্ছে চোখ দিয়ে পুরো পানি বের হচ্ছিল। তাই অনেকক্ষণ আমরা এটা নিয়ে রিসার্চ করেই হচ্ছে একটু ফটোশুট করা শুরু করে দিলাম। এত সুন্দর একটা ওয়েদার, হালকা হালকা রোদ, ঠান্ডা বাতাস, আর আমরা জামাইবো দুইজন নৌকায় বসে আছি, মানে মোটামুটি সেই একটা অনুভূতি। এই নৌকাটার মধ্যে বসার পর তো এত ভালো লাগতেছিল যে বাসায় যেতে ইচ্ছা করতেছিল না। কিছু করার নেই, সন্ধ্যায় আমাদের আরেকটা দাওয়াত ছিল, সেখানে অ্যাটেন্ড করলাম জামা কাপড় চেঞ্জ করে। মানে এখন আমার মামির বাসায় নাস্তার দাওয়াত। ফুপির বাসা থেকে সবাই খেয়ে আমরা চলে আসলাম মামির বাসায়। আর মামি এত এত নাস্তার আইটেম রেডি করেছে, ফুপির বাসা থেকে সবাই খেয়ে অনেক লোড ছিল, তাই বেশি কিছু কেউই খেতে পারেনি। তবে মামির সবগুলো নাস্তার আইটেম অনেক বেশি মজা ছিল। মামার বাসা এখনো কমপ্লিট হয়নি, অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা বাকি রয়েছে। তাই বাসা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।